যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অপরাধ দমন ট্রাইব্যুনালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আহ্বায়ক নিয়োগ কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, চতুর্থ আদালতের কার্যালয়, চট্টগ্রাম। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে বিশ আট দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা রয়েছে মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল চট্টগ্রামের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে দেখতেই পাচ্ছেন নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উল্লিখিত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকটাতে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে কালের কণ্ঠ পত্রিকায়। বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন গাড়ি চালক না হবে একজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এই পদটির জন্য আপনাদেরকে দেখতেই পাচ্ছেন অষ্টম বা সমমানে পাশ করতে হবে এবং মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীগণ এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন, যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এই পদটির জন্য অগ্রাধিকার পাবেন। প্রিয় বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম আছে দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক নাম দুইজন। এখানে বেতন স্কেল দেওয়া রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তো এই পদটির জন্য অষ্টম বা সমমানে পাশ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই অফিস সহায়ক পদটিতেও আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল পদের বিবরণী। এখানে দেখতে পাচ্ছেন দুইটি পদের নাম দেওয়া রয়েছে, এখানে সর্বমোট তিনজন নেওয়া হবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন শর্তাবলী দেওয়া রয়েছে। প্রার্থীকে আহ্বায়ক নিয়োগ কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, চতুর্থ আদালত, চট্টগ্রাম বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ এক নয় দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স, জাতীয় জাতীয় পরিচয়পত্র নম্বর, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আবেদনপত্র আগামী এক নয় দুই হাজার চব্বিশ তারিখ বেলা পাঁচ ঘটিকার মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে অথবা সরাসরি আহ্বায়ক নিয়োগ কমিটি, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, চতুর্থ আদালতের কার্যালয়, চট্টগ্রাম, দেখতেই পাচ্ছেন চারশত পাঁচ বরাবর পৌঁছাতে হবে। অতিরিক্ত তারিখ ও সময়ের পরে কোনো আবেদন তারা গ্রহণ করবে না। আবেদনকারীর বয়স এক নয় দুই হাজার চব্বিশ তারিখে কমপক্ষে আঠারো বছর এবং অন্যদিকে এখানে দেখতে পাচ্ছেন তিরিশ বছর হতে হবে, অর্থাৎ সর্বোচ্চ বয়স তিরিশ করা হয়েছে এই সার্কুলারে। প্রার্থীর যদি মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান হন সেক্ষেত্রে তাদের বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। এখন আসি আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা সত্যায়িত সদ্যতলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, স্থানীয় সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কমিশনার বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রদত্ত নাগরিকত্ব সনদপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি, প্রার্থীর নাম ঠিকানা সহ বিশ টাকার ডাকটিকিট সম্মিলিত। দেখতেই পাচ্ছেন নয় দশমিক পাঁচ ইঞ্চি ইন্টু দেখতেই পাচ্ছেন চার দশমিক পাঁচ ইঞ্চি মাপের একটি ফেরত খাম অবশ্যই সাথে দিতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষার ফি বাবদ আপনাদেরকে একশত টাকার ট্রেজারি চালানের মাধ্যমে, এই যে দেখতে পাচ্ছেন তাদের ট্রেজারি চালান নাম্বার রয়েছে, এই কোডে বাংলাদেশের ব্যাংক বা সোনালী ব্যাংকের জমা প্রদান করতে হবে। চালানের মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো আর এখানে দেখতে পাচ্ছেন ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আর এখানে দেখতে পাচ্ছেন খামের উপরে অবশ্যই পদের নাম, নিজ জেলার নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। প্রিয় বন্ধুরা, এই ছিল মানব পাচার ও অপরাধ দমন ট্রাইব্যুনালের সার্কুলার। তো পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।